ভাই ঠিক আছে আপনি আমাকে আর হত্যা করবেন না মারবেন না গালাগালি করবেন না লাইন বাসাত্তা ইলাইয়া নি যদি আপনি আপনার হাত আমার দিকে বাড়িয়ে আমাকে হত্যা করার জন্য মা বাঁশ এতেন ইল মা নতেন ইয়াদাই ইলাইকা আমি আমার হাত আপনার দিকে বাড়াবো না আমি আপনাকে মারব না আপনি আমাকে হত্যা করতে পারেন বড় ভাই শক্তি বেশি আছে আপনার সামাজিক মর্যাদাও বেশি আছে আমি আপনাকে হত্যা করব না হত্যা করার তো আমি হাত উঠাবো না তখন এক পর্যায়ে হত্যা করা হলো ছোট ভাইকে বড় ভাই হত্যা করে দিলেন এই ক্যালানি সহ্য করবে কিভাবে তখন তো সাথে সাথে কুরবানি কবুল না হওয়া বোঝা যেত সারা দেশবাসী যখন জানবে কাবিলের কুরবানি কবল হয়নি ছোট ভাইয়ের কুরবানি কবুল হয়েছে বড় ভাইয়ের কুরবানি কবুল হয়নি এই মান সম্মান এই লজ্জা ঢাকবো কেমনে এই লজ্জা ঢাকার জন্য এই ছোট ভাইকে গুম হত্যা বাস অনেক লম্বা কাহিনী লম্বা কাহিনী আসলে জুমার খত বলা যায় না বলছিলাম সার সংক্ষেপ হলো এবার ছোট ভাই বললেন হে বড় ভাই ইন্যা খা ফুল্লাহরব্বালা আলামিন তুমি আমাকে হত্যার সিদ্ধান্ত নিতে পারো ইনিয়া খা ফুল্লাহ হারব্বালা আলামিন জগৎ সমূহের প্রতিবালক যিনি আল্লাহ আমি ওই আল্লাহকে ভয় করি এরপর বলছেন হাবিল বলছেন ইন্নি উরিদুয়ান তাবুয়া বেতমি ওয়া ইতমিক আমি চাই হাসরের মাঠে আমার যত পাপ আছে আমার অজান্তে যদি কোনো পাপ থাকে এবং তোমার যত পাপের পাহাড় আছে সব পাপ নিয়ে তুমি কামতের মাঠে আমার সামনে হাজির হবে এটা আমি চাই বাস কোরবানি এ এর নাম হলো কুরবানি কুরবানি কবুল হয় কাদের পরহেজগারদের আল্লাহ কবুল গ্রহণ কবুল করেন কাদের কুরবানি परहेजগাটদের ব্যনামাজি परहेजগাট তাই না কুতো নেতা সামাজিক নেতা বড় বড় লিডার বড় বড় ব্যবসায়ী কারখানার লোকদের খাওয়ানোর জন্য কুরবানি দিচ্ছে বড় লিডার এমপি মন্ত্রী উপজেলা চেয়ারম্যান একজন মেম্বার কমিশনার কাউন্সিলর তাদের অনেক নেতা পালতে হয় নেতা খোঁজ খবর লাগে অনেক জনবল আছে তো ছোট গরু দিয়ে হবে না বড় গরু লাগবে বাস বড় গরু কিনে কুরবা দিচ্ছে কুরবানি বলুন কুরবানি তো নিজেই এখনো মুসলমান হতে পারনি। কুরবানি মুসলমানদের একটা উৎসব কুরবানি মুসলমানদের একটা উৎসব এইটা মুসলমানরাই কাবল করবে ইব্রাহিম সালামের। সংগ্রামী চেতনায় যারা উদ্বুদ্ধ হয়েছে ইব্রাহিম সাল্লামের সংগ্রামী চেতনা যারা লালন করে পালন করে ইব্রাহিম সাল্লামের সংগ্রামী চেতনাকে জমিনে বাস্তবায়ন করা লক্ষ্যে ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে যারা ইব্রাহিম সাল্লামের সংগ্রামী চেতনা বাস্তবায়ন করতে চায় তাদের জন্য কুরবানি তাদের জন্য এই উৎসব বেনামাজের জন্য নয় এই বেনামাজি মূর্খম অমুসলিমদের জন্য নয় বেনামাজি কাফের সুস্পষ্ট কাফের কেউ যদি কাফের হওয়াতে সন্দেহ করে সেও কাফের বেনামাজি কাফের হওয়াতে কেউ যদি সন্দেহ করে যে সন্দেহ করবে সেও কাফের এর কুরবানি চলবে আল্লাহ কবুল করবেন কাবিলকে অমুসলিম ছিল কাবিলকে মূর্তি পূজা করতো তখন তো মূর্তি পূজা প্রচলনই হয়নি তখন তো মূর্তি পূজার প্রসলনীয় হয়নি আরে মূর্তি পূজার প্রচলন আসলে আসলো সাল্লামের পর থেকে নুয়াল সাল্লামের পর থেকে তো মূর্তি পূজা আসলো তারা মূর্তি পূজা ছিল না আদমের বেটা মানে কাবিল আদমের বেটা মানে হাবিল পুরো এলাকা তাদের তখনও মানুষজন ছিল মনে করেন না মানুষ ছিল না জনগণ ছিল যে সময় সে সময় মানুষজন সমাজ সামাজিকতা ছিল ভিন্ন তার ইতিহাস ভিন্ন বলছিলাম এই কুরবানি কালক্রমে পর্যায়ক্রমে সময়ক্রমে চলে আসলো আমাদের জাতির পিতা ইব্রাহিম আল সাল্লাম পর্যন্ত ঠেকলো এসে এবার ইব্রাহিম আল সাল্লাম সন্তান লাভ করলেন বুড়ো বয়সে সন্তান লাভ করলেন সন্তান বড় হয়ে গেল এবার ইব্রাহিম সাল্লাম সাল্লামকে আল্লাহ অনেক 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 পরীক্ষা নিচ্ছেন সন্তান যখন বড় হয়ে গেল অনেক লম্বা আয়াত সুরাসের প্রায় সাত আট দশটি আয়াত আছে আয়াতগুলো অনুবাদ করা আসলে সুযোগও নেই ফালাম্মা বালাগামা সায়া কলাইয়া বোনাইয়া ইন্নি আর ইব্রাহিম সাল্লামের সংগ্রামী জীবনে যত পরীক্ষা হয়েছিল অগ্নি পরীক্ষা মানে কঠিন অগ্নি পরীক্ষা কে না যেন অগ্নি পরীক্ষা অগ্নি পরীক্ষা শুরু হচ্ছে আগুনে তাকে নিক্ষেপ নিক্ষিপ্ত হবেন আগুনে বেঁধে তাকে নিক্ষেপ করা হবে ঠিক ওই মুহূর্তে জিব্রাইল এসে হাজির জিব্রাইল ইব্রাহিম আমি কি তোমার কোনো সহযোগিতা করতে পারি তোমাকে নমরুদ শক্তি তোমাকে আগুনে নিক্ষেপ করছে জিব্রাইল জিব্রাইল বলছেন ইব্রাহিম আমি কি তোমাকে কোনো সহযোগিতা করতে পারি ইব্রাহিম জানেন জিব্রায়েল যদি আমার পক্ষে দাঁড়ান এক কোটি নুমরুর সামনে আসলেও কাজে লাগবে না জিব্রাইল এত পাওয়ারফুল ব্যক্তি জিব্রাইলকে আল্লাহ এত শক্তি দিয়েছেন জিব্রাইলের ছয়শ পাখা জিব্রাইলের ছয় শত পাখা এক পাখা দিয়ে যদি এরকম জমিনকে ঝাপটা মারেন সব ধ্বংস হয়ে যায় জিবরুল সাল্লামের এক পাখা দিয়ে যদি এরকম ছাপটা দেন একটা সব ধ্বংস হয়ে যাবে এটা জান ইব্রাহিম সাল্লাম জানার পরেও জিব্রাইল বলছেন ইব্রাহিম আমি কি তোমাকে কোনো সহযোগিতা করতে পারি অসম্ভব আপনি কি সহযোগিতা করবেন অসম্ভব আপনার সহযোগিতার প্রয়োজন নেই হাসবুন আল্লাহ উকিল হাসবন আল্লা আল্লাহ আমার জন্য যথেষ্ট কে যথেষ্ট আল্লাহ যথেষ্ট নাম হলো কুরবানি এর নাম কি নাম কুরবানি কঠিন পরীক্ষা এর অগ্নি পরীক্ষা আমরা আমাদের বিবেচনায় এটা কঠিন পরীক্ষা কিন্তু আল্লাহ বলছেন এটা কঠিন পরীক্ষা নয় আল্লাহ বলছেন এটা কঠিন পরীক্ষা নয় ইব্রাহিমের জীবনে যত পরীক্ষা গেছে বাবেল শহর থেকে শুরু করে মিশর সফর যত পরীক্ষা গেছে তার জীবনে সব পরীক্ষাকে আল্লাহ হালকা করে দেখেছেন যেদিন তার স্ত্রীকে ছিনতাই করে নিয়ে যাওয়া হলো তার স্ত্রীর সারাকে যেদিন হাইজাক করে নিয়ে যাওয়া হলো জোরপূর্বক নিয়ে যাওয়া হলো সেদিন তিনি তার স্ত্রীকে ছেড়ে দিয়ে অজু করে সালাতে দণ্ডমান হয়ে আল্লাহকে বলছেন আল্লাহ তুমি আমার স্ত্রীর সতীত্ব রক্ষা করো আল্লাহ তুমি আমার স্ত্রীর সম্মান রক্ষা করো সে তো সতী সাধবী একজন নারী আল্লাহ তুমি তার সতীত্ব রক্ষা করো সালাতে দণ্ডমান হয়ে তিনি এই দোয়া করছেন সালাতে দাঁড়িয়ে তিনি এই দোয়া করছেন সালাদ শেষ করে মনাজ হাত তুলে মনাজাত করে কথা বলেননি সালাত রত অবস্থায় তিনি স্ত্রীর জন্য দোয়া করেছেন আল্লাহ তুমি আমার স্ত্রী সতীপ্তকে রক্ষা করো তাকে তুমি হেফাজত করো সালাতের ভেতরের দোয়ার কত পাওয়ার কত শক্তি সেদিন ইব্রাহিম সাল্লাম প্রমাণ করে দিয়েছিলেন যা আমরা সবাই অবগত আছি এই পরীক্ষাকে আল্লাহ কঠিন পরীক্ষা বলেননি একটা পরীক্ষা আল্লাহ কঠিন বলেছেন সোরাতে আল্লাহ বলছেন যখন সন্তান যখন বড় হচ্ছে সন্তান যখন বড় হচ্ছে এবার ডাইরেক্ট আল্লাহ স্বপ্ন দেখালেন সাল্লামকে স্বপ্ন দেখালেন ইয়া ইব্রাহিম ইয়া বুনাইয়া আমার আমার ছেলে সন্তান আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম আল্লাহ আমাকে স্বপ্ন দেখালেন যা আমি যেন তোমাকে জবে করছি ছুরি দিয়ে জবে করছি প্রায় ইসমাইল তোমার মতামত কি বলো মা দা তারা তোমার মতামত কি বলো তখন বেটা বলছেন ফাল মা করছেন কেন আল্লাহর পক্ষ থেকে আপনি যে নির্দেশ পেয়েছেন সাথে সাথে আপনি আমাকে জবে করে ফেলেন রেডি সেলে রেডি বাবা রেডি ফালামা আসলামা উভয় রেডি অতাল যাবিন কাত করে সোয়ালেন ছুরি চালাচ্ছেন সুরি চালাচ্ছেন ছুরি চালাচ্ছেন ঠিক ওই মুহূর্তে এসে আল্লাহ বলছেন ও না না ইব্রাহিম ইব্রাহিম থামো ছুরি চালান বন্ধ করো অনেকে বলছেন যে ছুরি না তা না থামো ইব্রাহিম বন্ধ করো অনাদাই না আমি ডাকলাম ইব্রাহিমকে থামো ইব্রাহিম পরীক্ষায় পাশ করেছ তুমি অফাদাই না হবে দেবে আদিম ইব্রাহিমকে আমি ইসমাইলকে আমি রক্ষা করলাম ইসমাইলকে আমি রক্ষা করলাম ইসমাইলের পরিবর্তে আমি একটা জন্তু জান্নাত থেকে নিয়ে আসলাম ইসমাইলের পরিবর্তে বেদে আদিম মহান একটা কুরবানি পশুকে আমি আল্লাহ জান্নাত থেকে নিয়ে আসলাম এই প্রাণী এই দুম্বা হচ্ছে সেই দুম্বা এটা হলো হাবিলের দুম্বা যেদিন হাবিল দুম্বাকে আল্লাহর দরবারে পেশ করেছিল আল্লাহ বলছেন ওই দুম্বাটাকে আমি ওপরে উঠে জান্নাতে রাখলাম ওই দুম্বাটাকে আমি ওপরে ওঠে জান্নাতে লালন পালন করলাম আমি ছাগল দুম্বা পালা শুরু করলাম এই দুম্বা লালন পালন কী করেছেন কোথায় করেছেন জান্নাতে এই দু বড় হচ্ছে কোথায় লালন পালন হচ্ছে কোথায় জান্নাতে বয়স কত কত বছর গেল কত বছর গেল আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর সবগুলি বলি আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ পার আল্লাহ হাকবার ইল্লাহ ইহাম আল্লাহ পার আল্লাহ হাকবার লা ইলাহাইল্লাহ আল্লাহ হাকবার আল্লাহ হাকবার অলিল্লাহ হাম এই ঘটনাগুলো আমরা সবাই জানি সংক্ষেপে বলিবর্ত কিন্তু বলাটা সহজ বাস্তবতা কত কঠিন সেদিন যে পশু সুরির সামনে শুরীর নিচে দুম্বা আল্লাহ নিয়ে আসলেন আল্লাহর মহা পরিকল্পনা দেখেন এই দুম্বা চলে আসলো সেই দুম্বা হাবিলের দুম্বা আসমান থেকে জান্নাত থেকে নিয়ে আসা হলো সেটা কুরবানি হয়ে গেল কুরবানি হয়ে গেল এই পরীক্ষাকে আল্লাহ বলছেন এইটা হচ্ছে সবচেয়ে কঠিন পরীক্ষা ইব্রাহিমের জন্য এটা হলো সবচেয়ে কঠিন এবং কঠোর পরীক্ষা কঠিন পরীক্ষা আগুনে নিক্ষিপ্ত হালকা পরীক্ষা তার মানে তাকে বাধ্য করা হয়েছে আগুন নিক্ষেপ করতে কিন্তু এটা এটা স্বেচ্ছা স্বাধীনতা দেওয়া হয়েছে অনেক পরীক্ষা শয়তান এসে বলছে আরে বলেন কি আপনি আরে স্বপ্নে দেখাইছে না তো আল্লাহ স্বপ্ন তো সয়ান থেকে হয় স্বপ্ন সরাসরি জীব আসে বলে না একটা হতো আরে স্বপ্ন তো শয়তানের পক্ষ তো কেমন আপনি সেই স্বপ্ন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন এটা হলো তার মানে বলছিলাম এই ঈদুল আজহা ইয়মন নাহারে জিলহাজ মাসের দশ তারিখে যে পশু ক্রয় যক্ষকিণের যবে করবেন ওই পশু ক্রয়ের আগে জবে করার আগে আপনার ভেতরে যে কুপ্রবৃত্তি আছে আপনার ভেতরে পশুত্ব মনোভাব আছে আপনার ভেতরে যে কুপ্রবৃত্তি আছে পশুত্ব মনোভাব আছে অন্যের প্রতি আগ্রাসন আছে অন্যের প্রতি জুলুম অত্যাচার আছে অন্যের প্রতি পূর্তি হিংসা আছে অন্যের প্রতি যে অমানবিক আচরণ যেগুলো করা আছে আগে সেগুলোকে জবে করতে হবে তারপরে পশু ক্রয় করতে হবে তারপর জবে করতে হবে তাছাড়া এই পশু জবায় করার মধ্যে কুরবানি করার দাম নাই আগে মানুষত্ব কুরবানি পশুত্ব কুরবানি মানসিকতার পশুত্ব মনোভাবের কুরবানি বলছিলাম আল্লাহ সুবহানাহু আলা মহাগ্রন্থ আল কুরআনুল কারিমে এই কুরবানির বিধিবদ্ধ করে দিয়েছেন মহান আল্লাহ বলেন সূরা হজ আয়াত চৌত্রিশ অলিকুল্লে উম্মাতেন যা আল্লাহ মানসাকান অলিকুল্লে উম্মাতেন যা আল্লাহ মানসাকান আমি আল্লাহ প্রত্যেক উম্মাতের জন্য ইব্রাহিম সাল্লামের সোনাদকে বিধিবদ্ধ করে দিয়েছি আমি প্রত্যেক জাতির জন্য প্রত্যেক উম্মতের জন্য এই কুরবানি বিধানকে আমি আল্লাহ বিধিবদ্ধ করে দিয়েছি শরীয়ত সম্মত করে দিয়েছি লিখানো লিয়াদুকুরু ইসমাল্লাহে على ما رزقهم من بهيمه الانعام ليذكروا اسم الله যাতে করে তারা আল্লাহর নাম উচ্চারণ করতে পারে চতুষ্পদ প্রাণীর মাধ্যমে যেই রিজিক আমি আল্লাহ তাদেরকে দান করেছি চতুষ্পদ নিয়ামত চতুষ্পদ আল্লাহর অফরন্ত নিয়ামত চতুষ্পদ প্রাণী আল্লাহর অফরন্ত নিয়ামত দামি একটা সম্পদ নিয়ামত এই নিয়ামত রিজিক হিসেবে আমি আল্লাহ মানব জাতিকে দান করেছি এইটা যবি তার সময় যাতে তারা আল্লাহর নাম উচ্চারণ করতে পারে এজন্য আমি আল্লাহ সুবহান ওয়া taala কৃতি বছর কুরবানি করাকে মানব জাতির জন্য বিধিবদ্ধ করে দিয়েছি অতএব পরহেবকারী আল্লাহ বলছে অতএব ফালাহু aslamu fa ilahu kum তোমরা আল্লাহর নামে পশু জবে করো আল্লাহর নামে পশু জবে করছ মাসের প্রথম দশক যখন যখন শুরু হয় তখন থেকে ফাকসিরুত তহলিল ও তাকবীর ও তাহামিদ তখন থেকে বেশি বেশি বলো আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর অলিল্লাহ হেলহাম এই তাকের ধ্বনি সব সময় চলবে সব সময় যতক্ষণ চোখ বন্ধ না হয়েছে যতক্ষণ ব্যস্ত না হয়ে পড়েছেন ততক্ষণ আপনার জবান দিয়ে চলবে আর চলবে শুধু ঈদের মাঠ থেকে মা বাসা থেকে বের হলেন ঈদের মাঠে চললেন হুজুরও বলতেছে বলেন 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 অথচ বলতে হবে কখন থেকে চাঁদ যখন দেখে তখন দিয়ে শুরু হয়েছে আল্লাহ হক বরল্লাহ হকবর লা ইলা হ ইল্লাল্লাহ আল্লাহ পরের বাক্যে আল্লাহ বলছেন ফাইলা হুকুম ইলা হুয়া অতএব তোমাদের যিনি ইলাহ যিনি মাবুৎ তিনি এক অ দ্বিতীয় ফাইলা হুকুম ইলা হুয়া হেত কুরবানি যে তোমরা করবে আগে মাবুৎ ঠিক করো তারপরে কুরবানি করো মাহবুদ কে যারা রাজনীতি করে যে যেই দল করে ওই দলের নেতা হলো মাহবুদ যারা আওয়ামী করে প্রকাশ্যই বলবো যারা আওয়ামী করে আর মাহবুদ কে শেখ হাসিনা কোনো সন্দেহ নাই যদি প্রধানমন্ত্রী বলে এইটা করতে হবে আর আল্লাহ বলে ওইটা করতে হবে কোনটা করবে নেতারা বাস্তবতা আছে এখানে অনেক উদাহরণ দেওয়া দিতে পারবো আপনি এখন দিতে পারব যারা রাজনীতি করে বিএনপি করে বিএনপির মাহবুদ তারেক রহমান তারেক রহমান যা বলবে ওটাই মানবে আর আল্লাহ বলবেন সময় আছে ওটা এখন সময় আছে বয়স হোক সময় হোক তারপরে ওটা আগে মাহবুদ ঠিক কর তারপর পশু কেন আগে আল্লাহ ঠিক করো তারপরে পশু হাঁটিতে যাও মিয়া এজন্য আল্লাহ বলে ফাইলা হুকুম ইলাহু ওয়াহিদ মাবুদ হচ্ছে না আল্লাহ সুবহান ওয়া তাআলা আল্লাহর জন্যই কুরবানি হতে হবে শিরক বিমুক্ত তাওহীদবাদী মুসলিম হওয়ার পর কুরবানি ফালাহু আসলেমু। অতএব ফালাহু আসলিমু পরবাকাল্লাহ ফালাহু আসলেমু অতএব তার জন্যই তোমরা চূড়ান্ত আত্মসমর্পণ করো তার কাছে চূড়ান্ত স্যালেন্ডার করো চূড়ান্ত স্যালেন্ডার তার সামনে হও তার বাণি পশু নিয়ে হাজির হও আগে চূড়ান্ত স্যালেন্ডার আল্লাহর সামনে করো তারপরে পশু যাও জবে করো অবশ্যই হে মোহাম্মদ সাল্লাম আপনি মুখবেতিনদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন হে মোহাম্মদ আপনি মোখবেতিন যারা আনুগত্যশীল বান্দা আল্লাহর কথায় ওঠা এবং বসে আল্লাহর অর্ডার যথাযথভাবে পালন করে যারা বিনয়ী বান্দা যারা আনুগত্যশীল বান্দা হে সাল্লাম আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন আল্লাহ সুবাহানওয়া তালা এই আয়াতগুলো দিয়ে কি বোঝাতে চাচ্ছেন সেটা হলো এই কুরবানি ঈদুল আজহা আমাদের মাঝে যখনই আসে মেম্বারের শুধু এটাই আলোচনা কয়ে ভাগে কুরবানি চলবে ভাগা কুরবানি চলবে কি চলবে না এই ফতোয়া শুরু হয়ে গেল ভাগা কুরবানি চলবে কি চলবে না এই ফতোয়া শুরু হয়ে গেল ছাগল কুরবানি চলবে কি চলবে না ঘোড়া কুরবানি চলবে কি চলবে না এই ফতোয়া শুরু হয়ে গেল ঘোড়া কুরবানির বিষয়ে ঘোড়া কুরবানি জায়েজ ঘোরা ঘোড়া গসতে খাওয়া কী জায়েজ জায়েজ আছে বা নাহার না আহালা আহাদের সালাম রাস্তা যুগে আমরা গরা জবে করেছিলাম তো কুরবানির কথা উল্লেখ নেই জবে করার কথা উল্লেখ করেছে খাওয়ার কথা উল্লেখ আছে বলছিলাম ঈদুল আজহা যখনই আসে তখনই আমাদের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়ে যায় কিন্তু এই ঈদ উল যারা মুখ বেতিন বান্দা যারা মুসলিম বান্দা যারা ম মিন বান্দা তৌহিদবাদী যারা মুসলিম বান্দা তাদের বিবেচনায় এই পশু ক্রয় করে জবে করার মধ্যে কৃতিত্ব নাই কৃতিত্ব কোথায় আছে অন্তরে আছে একটা লোক উট কুরবানি দিচ্ছে বড় থেকে বড় একটা কুরবানি দিচ্ছে বড় থেকে বড় একটা বিশাল কুরবানি দিচ্ছে পাশে একটা গরিব মানুষ আছে ও আকাঙ্ক্ষা করছে তামান্না করছে আল্লাহ যদি আমার অর্থ থাকতো ওরকম রকম গাভি ওই রকম গরু উট আমিও কিনতাম এবং ওর চাইতে ভালোভাবে বন্টন করতাম ওর বন্টনের ত্রুটি হচ্ছে ওর বন্টনের ত্রুটি হচ্ছে যদি আমার থাকতো ওইরকম ত্রুটি আমি করতাম না নিখুঁতভাবে এখলাসের সাথে বন্টন করতাম বলুন কুরবানি কার কুরবানি কার হচ্ছে এই মানুষের হচ্ছে এই মানুষের হচ্ছে আল্লাহ যদি আমার সামর্থ্য থাকলো থাকতো ফিলিস্তিনে যাওয়ার তাহলে ফিলিস্তিনে গিয়ে অস্ত্র হাতে নিয়ে আমি জীবন ঝাঁপিয়ে পড়তাম ওদের বিরুদ্ধে লড়াইয়ে ঝাঁপিয়ে পড়তাম ওই ইসরায়েলের বিরুদ্ধে এহুদিবাদের মূল উৎপাদন করার লক্ষ্যে আমার জীবনটাকে মানব ঢাল হিসাবে পেশ করতাম এই আকাঙ্ক্ষা যদি ঘরে বসে করেন বিছানায় মৃত্যুজিত হয়ে যায় শহীদের মর্যাদা তাহলে এ মাদের মর্যাদা কোথেকে আসে অন্তরের মধ্যে আসে সতরাং আল্লাহ তুমি আমাদেরকে এখলাস ঠিক করার তৌফিক দান করো রব্বানা আান্না ফাঁক ফুরলানা জুনোবানা যাবে